পুজোর সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা নেই, এমনই পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
পাঁচ থেকে নয় অক্টোবর পর্যন্ত এই যে ডিউরেশনটি, এই সময় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গাতে, এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। এবং দশ তারিখ থেকে তেরো তারিখ অক্টোবর এই ডিউরেশনটিতে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে পাঁচ তারিখ থেকে ন তারিখ অক্টোবর এই ডিউরেশনে উত্তরবঙ্গের বেশ সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর দশ তারিখ থেকে তেরো তারিখ এই ডিউরেশনটিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায়, সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। পুজোর মরশুমে কিন্তু এরকম ওয়েদার আমরা এক্সপেক্ট করছি না যে সারাক্ষণ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বা ঘ্যান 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 করে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, নতুন জামা কাপড়, that we are not expecting right now.